জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।
মা সব সময় মিরাক্কেলই করেন। এই ভক্তের মুখে শোনা যাক, বাবা এই মাত্র আসলেন। বলো বাবা, তোমার কি উপকার হয়েছে?
বাবা, আমার যে দাগগুলো ছিল সেগুলো সব কমে গেছে, মুখের যেগুলো ছিল কমেছে, বুকে লাগছিল বা হাঁটুর ব্যথা সেই সবগুলো কমে গেছে। আমার যে কষ্ট, আমি এসেছিলাম মে মাসের 3 তারিখে, শনিবার,
বাবা কবে এসেছিলে বাবা? মে মাসের 3 তারিখে এসেছিলে, শনিবার। কোথা থেকে আসছো বাবা?
আমি 3 নম্বর সরকারি রোড চণ্ডীতলা থেকে। এই ভিডিওতে দেখতে পেয়ে আমি এসেছি।
বাবার এই যে সাদা দাগগুলো আছে দেখতে পাচ্ছেন,
আর আমার বাড়ির পাশে রাজীব, ও থাকে।
ও রাজীব বাবা।
হ্যাঁ,
ওখান থেকে বাবা আসছে মে মাসের 3 তারিখে।
হুম
বাবার যে সাদা দাগগুলো ছিল অনেক ছিল, যা ওষুধ বলেছিলাম লাগিয়েছিলে বাবা, অনেক কমছে, তুমি নিজে বুঝতে পেরেছো।
হুম, সেগুলো হ্যাঁ লাগাচ্ছি, প্রতিদিন লাগাচ্ছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
অনেক অনেক। বাবার বুকে যন্ত্রণা ছিল, হাঁটুর যন্ত্রণা ছিল, বাবার যে সাদা দাগগুলো ছিল, আমি যা যা নিয়ম বলেছি বাবা করেছে, তাই বাবা ভালো হয়েছে। তাই বাবা আবার ছুটে এসেছেন। জয়
জয় মা কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় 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 কৃষ্ণকালী মায়ের জয়।
কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মা মঙ্গলা মায়ের জয়।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। মা দুটো ভোগ নিয়ে এসেছে মাকে সন্ধ্যা ভোগ দেওয়ার জন্য। মায়ের ভোগ রাখা হয়েছে। আর মা এসে আমাকে বলেছে অনেক উপকার হয়েছে। বলো মা, কি উপকার হয়েছে বলো মা।
জয় মা। বলছি যে আমার সে অর্শ হয়েছিল, দিয়ে প্রচণ্ড ব্যথা হতো পায়খানা দ্বারে, মানে অর্শটা কমে গেছিলো, কিন্তু এত ব্যথা হতো, ব্যথাটা আমি মায়ের নাম করতে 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 এখন ব্যথাটা কমে গেছে। মাঝে মাঝে একটু হয়। আর এই আঙ্গুলটা খুব ব্যথা হতো, মচকে গেছিলো, এটা এরকমটা খুব লাগতো, কিন্তু এই মায়ের নাম করে করে এমনি করে ফু দিচ্ছিলাম, দিয়ে ফু দিতে দিতে ব্যথাটা কমেছে। ঠিক আছে। আর হ্যাঁ,
দেখো মা, একটা কথা কি বলতো, কোনো তাবিজ কবজ জলপোড়া কিচ্ছু নয়, শুধু মায়ের নাম জপ করেছো ঘরে বসে।
হ্যাঁ, না, শুধু মায়ের নাম করে। আর হ্যাঁ, ঘরে বসে। আর আমি আমার উত্তরপ্রদেশে আমার একটা বোন, তোকে একটু ভিডিও করবো, একটু ঝেড়ে দেবে মা, ও খুব শরীর খারাপ। আর ওর সে গলায় ধানের এ লেগেছিল, ধানের কুচি করা, ধানের ওই সে চানাচুর খাচ্ছিল, দিয়ে চিড়ে ছিল, চিড়ের মধ্যে ধানের কোনটা গলার তলায় এরকম লেগে গেছিলো। দিয়ে আমাকে বলছে, দিদি আমার কান পর্যন্ত ব্যথা আজ 5 দিন পর্যন্ত। আমি বলছি মায়ের ভিডিওটা খোল, দিয়ে মায়েকে দর্শন কর আর মায়ের নাম কর, করে করে জল পড়া বানা, জলে ফুদে 108 বার নাম করে জলে ফুদে দিয়ে দিয়ে খা। দিয়ে দিয়ে খেয়েছে শনিবারে। দিয়ে তারপরে দিন আমি আবার কালকে জিজ্ঞাসা করছি, দিয়ে বলছি কেমন আছিস বুনি? বলছে একটু ভালো আছি, কিন্তু গলার কাঁটাটা বেরোয় না। আমি বলছি আবার জল পড়া বানিয়ে খা, দিয়ে তো কাঁটাটা বেরিয়ে যাবে।
বলে
হ্যাঁ, তো বলছে আমি উত্তরপ্রদেশে, দিয়ে বলছে আমি আসবো, আমার প্রচন্ড শরীর খারাপ, মায়ের কাছে গেলে আমার যেন মা একটু ঝেড়ে দেয়। হ্যাঁ,
মা নিজে উপকার পেয়েছে।
হ্যাঁ,
মায়ের অনেক বছরের অর্শ ছিল, মায়ের রোগ ভালো হয়েছে। হাতটা বুড়ো আঙুলটা নয় মা, বুড়ো আঙুলটা যেখানে কোনোদিন নিজে নিজেই বলেছে জয় কৃষ্ণ কালী মায়ের জয়, ফুঁ দিয়েছে নিজে নিজে।
হ্যাঁ হ্যাঁ, খাড়া করছি, মন্ত্র করছি, কৃষ্ণকালী মায়ের মন্ত্র করছি।
কোথা জয় কৃষ্ণ কালী মায়ের জয় মন্ত্র বলেছে। কোথা থেকে আসছো মা?
লাকুটি।
লাকড়ি। মানে আগে ইউটিউবে ভিডিও পেয়েই তুমি মায়ের নাম জপ করেছিলে।
হ্যাঁ হ্যাঁ।
এই মা অনেক উপকার পেয়েছে, তাই মা পুজো দিতে এসেছে। জয়। আজকে প্রচণ্ড বৃষ্টি পড়ছে, ভালো রকমই বৃষ্টি পড়ছে আজকে। ভাগ্যিস মাথায় ছাতা দিয়েছিলাম, তাই মাথায় ছাপড়টা, তাই ভক্তরা আমার এসে বসতে পারছে, বৃষ্টিতে ভিজছে না। জয় সোনা মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। এই মা কোথা থেকে আসছো বলো মা?
আমি কেরালা থেকে আসছি, একটু দয়া করুন।
কি করে ঠিকানা পেলে মায়ের?
ভিডিও দেখে, ইউটিউবে ভিডিও দেখে আমি আসছি। আমারও ইউটিউবে চ্যানেল আছে, আমি ভিডিও করি ইনকামের জন্য। তা আমার স্বামীর রোগ আছে, রোগটা সুস্থ করার জন্য এসেছে, আর সন্তানের জন্য। আমার শ্বশুরবাড়ির লোকজন খুব অত্যাচার করে, আমাদেরকে বাড়িতে থাকতে দেয় না।
তুমি কেরালা থেকে আসছো তো মা?
হ্যাঁ, হ্যাঁ, সন্তান নিতে এসেছি।
মায়ের ঠিকানা পেয়ে, যাতে তোমরা সন্তান নিতে এসছো মায়ের কাছে, যে সন্তান যাতে হয়, ইউটিউবে ভিডিও পেয়ে তোমরা এসছো।
হ্যাঁ, ইউটিউবে ভিডিও পেয়ে আজকে এসেছি সকালবেলায়, সকাল থেকে লাইন দিয়ে ট্রেনেতে এসেছি।
কবে এসছো? আজকে এসছো? কিসে আসলে কেরালা? ট্রেনেতে? জয়।
কৃষ্ণকালী মায়ের জয়।
আজকে অনেক দেশ বিদেশ থেকে, রাজ্য থেকে মায়ের কাছে আসছে, মায়ের কাছে আশীর্বাদ নিতে। জয় সোনা মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। বাবা কবে এসেছিলে? বাবা তুমি ঘোরো একটু এদিকে। বাবা তুমি কবে এসেছিলে?
তা আজকে 9 দিন 15 হলো।
কি যে যন্ত্রণাগুলো ছিল ভালো হয়েছে?
হ্যাঁ, কোমর কোনো হাঁটু কোনো একটুখানি কমিয়েছে।
অনেকটা কমেছে, অনেকটা যা ছিল তে কমেছে।
হ্যাঁ, কমেছে। হ্যাঁ, আমি উঠতে পারতাম না, একটু পা দিয়ে হাত দিয়ে চাপ দিয়ে উঠতে হতো, উঠতে পারতাম না।
এখন উঠতে পারছো?
এখন একটু উঠতে পারছি।
কোথা থেকে আসছো বাবা?
আমার হচ্ছে ওই জেলা বর্ধমান, থানা পূর্বস্থলী। ওই লক্ষ্মীপুর নাম শুনেছেন?
লক্ষ্মীপুর,
লক্ষ্মীপুর থেকে 6 কিলোমিটার রাস্তা যেতে হবে, গ্রাম কমলনগর।
ওখান থেকে আসছো।
হ্যাঁ।
জয়। দে তোরা উলুধ্বনি। যে বাবা এরকম উঠতে পারতো না, এখন উঠছে। জয়।
এবার আমি যে ছুটি নেবো কি করে নেবো? আমার অফিস আমাকে ছাড়বে না। হ্যাঁ গো, এই ইয়েটা আমাদের
কালকে কি করবো বাবা?
আমি না গেলে বসু বাবা যাবে না।
আরে বাবারা দুটোর আগে বাবারা আসবে।
জয় জয় কৃষ্ণ মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়।
এসো বাবা। এবার দাঁড়া বাবা, একটু দাঁড়া, নেমে যা, সরে যা, সরে যা, নেমে যাও, নেমে যাও, নেমে যাও বাবা, এদিকে এদিকে।
জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের।
দেখবে বাবা, দেখবে।
একটু দাঁড় করে দাও মা, একটু সরে যান, একটু সরুন মা, পেছনের দিকে সরুন, পেছনের দিকে সরুন।
মায়ের ভোগ চলে এসছে, দাও তোমরা উলুধ্বনি। দেখি বেটা,
সব এগুলো মা স্বপ্ন দিয়েছে।
মাকে স্বপ্ন দিয়েছে, এই মাকে মা সব কিছু করে দিয়েছে। তা মা রান্না করতে করতে ভাবছে, ইস যদি একটা পাঁপড় হতো। আর আমি তার আগেই বলছি পাঁপড়টা দিয়ে এসো না, আমার স্বামীকে বলছি পাঁপড়টা দিয়ে এসো না মা, পাঁপড়টা একটু ভেজে দিই। তা মা বলছে তুমি কি করে জানলে মা পাঁপড়টা চাইছে?
এই মা
কালকে এক ভক্ত দিয়ে গেছিলো, মা পাঁপড়টা ভেজে দেবে। তো কৃষ্ণকালী মাকে আমি স্বপ্ন দেখেছি, মানে মায়ের স্বপ্ন আর পাঁপড় ভাজা সব কিন্তু এক, মায়ের লীলা বোঝা দেয়। কেউ না কেউ মাকে ভোগ করে দেয়, কেউ আছে এমন কেউ আছে দেখবে কোনো ভক্ত মাকে।
এখনো তুমি দাঁড়িয়ে যে বললে না মা গান করবি, তা আমার মনে মনে এসে ভেবেছিলাম যে আমি গান আজকে গাইবো না, দেখবো মা তুমি গান গাইতে আমাকে বলো তো মা।
না মা, তোমার এই রেখাবি জল।
মায়ের জন্য পনির তরকারি, সাদা ভাত, পাঁপড় ভাজা, শাক ভাজা, পটল ভাজা, মা চাটনি সেই ভোর থেকে এসে মা করছে। মা কবার এলে মা তুমি এই নিয়ে 13 বার, আর তোরা একবার এসি আর যাবো না।
13 বার।
13 বার মা এলো,
আর যাবো না, একবার এসে ঝগড়াঝাঁটি অনেক কিছু,
অনেক কিছু করিস, আর মা এলো 13 বার।
ঝগড়াঝাঁটি পড়ে যায় এসে।
দে তোরা উলুধ্বনি।
মা আমি তোমাকে কিন্তু এটা খাওয়াবো, আমি স্বপ্নে দেখেছি।
ঠিক আছে, জয়।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়,
কেউ না কেউ জানে আমার মঙ্গলা মা ভক্ত সেবায় নিযুক্ত হয়ে গেছে, তাই কেউ না কেউ কিন্তু মাকে ভোগ দেয় প্রত্যেক দিন দেখবে মা কিন্তু ভোগ নিজেরটা নিজে ঠিক মা চেয়ে নেয়। জয় কৃষ্ণকালী, কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।
কৃষ্ণকালী মায়ের জয়।
এই বাবা এসেই বলেছে আমি অনেক উপকার পেয়েছি। বলো বাবা।
আমার মেয়ে একটা বিপদে যাচ্ছিলো, মানে একটা অন্য ছেলের পাল্লায় পরে বাজে সতর্ক যাচ্ছিলো। মায়ের কাছে যেদিন গেছি তার একদিন পরে আমি মুক্ত পেয়েছি।
টাইম মেনটেন না করলে প্রবলেম হয় বইটি।
দিয়ে তারপরে আমি সেটা সরস্বতী পুজোর আগের দিন এসেছিলাম। তারপর মাঝখানে একবার প্রচণ্ড রোদে আমি লেবু লঙ্কা সব জনগণকে দিয়ে গেছি, তোমার হাতে দিয়ে গেছি।
ও
আবার এসে আমি যে পড়ে গেছি, আবার হাঁটতে পায়ে হাঁটতে পারছি না।
কোথা থেকে এসেছিলে বাবা?
আমি দমদম কলকাতায় গেছি, আমি নিয়ে এসেছি। এই জানতো না, আমি নিয়ে এসেছি,
বুঝেছো মা জ্যান্ত, মা কথা শোনে।
মা জানতো। এবার আমি গাছে ফুল গাছে জল দিতে গিয়ে পড়ে গেছি রাত্রি 11:30টার সময়। এই হাঁটুতে প্রচণ্ড ব্যথা, গা
আবার এসো, মা তো ছেড়ে দেয়, ভালো হয়ে যাবে।
হ্যাঁ, আমি ওই জন্যই
বাবা বুঝতে পেরেছে আমার মেয়ের অনেক উপকার হয়েছে। বাবা দমদম থেকে আসছে।
আমি দমদম থেকে এসেছি মা।
কবার এলেন মায়ের কাছে এ নিয়ে?
হ্যাঁ, আমি নিয়ে 3 মাস হবে।
দাও একবার উলুধ্বনি, ঝগড়া বন্ধ করে উলুধ্বনি দে, এতে কাজ হবে। জয় কৃষ্ণকালী মায়ের জয়। জয় জয় সোনা মায়ের জয়। মা বড় দয়াময়ী, মা বড় কৃপাময়ী, মা অনেক উপকার পেয়েছে। মায়ের কাছে একটু শোনা যাক, বলো মা।
আমরা মধ্যপ্রদেশ থেকে এসেছি।
মধ্যপ্রদেশ থেকে এসেছে মায়েরা।
ইউটিউবের ভিডিও দেখতাম, মাকে পাঠিয়েছিলাম, মা দুর্গাপুরে থাকে, মা হাঁটুর জন্য এসেছিল, বলে গেছিল। আর আমার একটা চার চাকা গাড়ির জন্য অনেকদিন ধরে আমরা করছিলাম, একটু বাধা বিঘ্ন আসছিল। আমরা এক মাসের মধ্যে মাকে ডাকার পরে 18 তারিখে গাড়ি ডেলিভারি পেয়েছি।
মধ্যপ্রদেশ থেকে আসছে মা বাবারা। বাবা তুমিও ওখানে কি বাবার কি ওখানে বাড়ি?
হ্যাঁ, আমাদের ওখানেই চাকরি।
ওখানে দুজনেই থাকো, সার্ভিস করো।
হ্যাঁ,
মা বাবা মধ্যপ্রদেশ থেকে ইউটিউবে ভিডিও পেয়ে মা হাঁটতেও পারছে। মায়ের হাঁটু সমস্যা ছিল, আর মায়ের একটা স্বপ্ন ছিল আমার যেন চার চাকা গাড়ি হোক। তা গাড়িটা কোনো মতে বাধা বিঘ্ন হচ্ছিল, মাকে হয়তো মানসিক করেছিল মনে মনে, তা এক মাসের মধ্যে করে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
মধ্যপ্রদেশ থেকে এসছে, বুঝতে পারছো? দে একবার উলুধ্বনি।
তাড়াতাড়ি বলো।
জয় সোনা মায়ের জয়। মা একটা সুন্দর মিরাক্কেল করেছেন আবার। মা একটা বড় সুখবর দিচ্ছে। বাবা তুমি এইদিকে এসো, বাবার মা তোরা এইদিকে আয়, এইদিকে আয়।
এই চুপ করুন।
গলা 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 করি না রে।
দাঁড়াও মা, কার কে তো বলে
শোন আয় বেটা, বলো বাবা। খুব বড় একটা, আয় বাবা, মালাটা রাখো, মালা রাখো।
ওরে বাবা, দাঁড়ান না আপনারা।
খুব বড় একটা সুখবর।
একটু পরে।
মা বলো, মা তুমি নিজের মুখে বলো, আমি শুনি।
আমি এখানে ওষুধ খেয়ে গেছিলাম, দিয়ে আজকে সব আজকেই টেস্ট করেছি।
আজকে টেস্ট করেছো, পজিটিভ এসছে, সন্তান এসছে। কবে ওষুধ খেয়ে গেছিলে মায়ের?
2 মাস আগে।
2 মাস আগে। মা মা হচ্ছেন মায়ের দয়াতে। মা আছেন, মা চলন্ত, মা জাগ্রত। আজকেই রিপোর্ট করেছেন, আজকেই সুখবর পেয়েছেন।
এইদিকে
ছুটে আগে, ছুটে আগে
দূরে যেতে হবে।
আপনারা খারাপ হয়ে গিয়েছেন।
ছুটে আগে মায়ের কাছে সুখবর দিতে এসেছেন যে মায়ের কাছে আমি যা যা ওষুধ আমি জানি, মা আমাকে যেটা বলেছে আমি সেটা খাইয়েছিলাম। মাকে কত বছর বিয়ে হয়েছিল মা? 5 বছর বিয়ে হয়েছিল। 5 বছর পর অনেক ডাক্তার দেখিয়েছিলে তোমরা, বেবি আসছিল না কোনো মতে, যে বাধ্য হয়ে কৃষ্ণকালী মায়ের কাছে এসেছিলে। স্বামী স্ত্রী দুজনাকে আমি কলা দিয়েছিলাম, মন্ত্রগত কলা দিয়েছিলাম। তাই মা মা হচ্ছে, আর আমার এই ছেলে বাবা হচ্ছে। সব থেকে পৃথিবীর
জয় কৃষ্ণকালী মায়ের
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
সুখবর। জয় আমার সোনা মায়ের জয়, কৃষ্ণ কালী মায়ের জয়, কৃষ্ণ কালী মায়ের জয়, সোনা মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।
খাড়া আছে লাইনে দিলে বন্ধ হয়ে গেছে।